Good morning everyone, welcome back to my new blog. আজকে হচ্ছে নেক্সট ডে, মাসিরা কাল চলে যাবে, তো আজকে একটু ছোটো মোটো ভিডিও পোস্ট করে নিলাম তোমাদের সাথে। সকালবেলা ঘুম থেকে উঠে সবার ফার্স্টে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি, সবাই মিলে একসাথে বসে জমিয়ে মজা করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, আর এই চায়ে চুমুক দিয়ে দিয়ে গল্প করছিলাম, খুব ভালো লাগছিল। আজকে ভিডিওটা না খুব একটা বড় করতে পারিনি, ছোটো মোটোর মধ্যে তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ আজকে অনেকটা বেশি ব্যস্ততার মধ্যে কেটেছে সারাদিনটা, আর খুব ভালো কেটেছে, তাই ভাবলাম ভিডিওটা একটু কম সময়ে করে সবার সাথে একটু এনজয় করি।
দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও শ্যুটই করিনি, কারণ এত গরম লাগছিল, আর আজকে ছেলেটা বড্ড বেশি জ্বালাতন করছে, ওই কারণে আজকে কোনো ভিডিও শ্যুট করিনি। তো এখন যাচ্ছি ননদের বাড়ি আবার সবাই মিলে, যেহেতু মাসিরা এসছে আর ও তো ছিল এখানে, তোমরা দেখেছো কালকে সবাই একসাথে মেলায় গেছিলাম। তো আজকে আবার ওর বাড়িতে যেতে হবে, সবাই মিলে যাচ্ছি এখন ওর বাড়িতে। তো রেডি হইনি, তারপরে কথা হচ্ছে। আরে বাবা রে, চলো স্মাইল করো। টাটা। দাঁড়াও, জু পড়াই, জু পড়াই, দাঁড়াও। এই জুটা পরবা বাবা তুমি? এটা পরবা? আচ্ছা যা দুদু।
মা মাসিরা শপিং করবে বলে আগেই বেরিয়ে গেছে, আর ও মানে আমার ছেলে ঘুমোচ্ছিল বলে আমি ভাবলাম ওকে একবারে খাইয়ে দাইয়ে রেডি করে তারপর আমি যাচ্ছি। আর রাস্তায় দেখো কি জ্যাম, কি জ্যাম, কারণ তোমরা তো জানোই আমাদের এখানে বারোদোল মেলা হচ্ছে, কালকে তোমাদের সাথে একটু একটু শেয়ার করেছি। তো সেই কারণেই রাস্তাঘাটে এই টাইমটা মানে বিকেলবেলা যেহেতু মেলাটা স্টার্ট হয়, তো এই টাইমে অনেকটা বেশি ভিড় থাকে। তো কালকে যেহেতু মেলায় গিয়েছিলাম, তো আজকে ভাবলাম যে সবাই মিলে একটু ননদের বাড়ি থেকে ঘুরে আসি, কারণ মাসিদেরও ওদের বাড়িতে যাওয়া হয়েছিল না। আর সবাই মিলে তো এখানে এসে আরও অনেক বেশি গল্প করছিলাম, বিয়ে নিয়ে গল্প করছিলাম, আর সবাই ওরা যেহেতু এসছে অনেক বেশি মজা করছিলাম। তারপর এখানে তো জমিয়ে দিয়ে মানে খাওয়া দাওয়া রয়েছে। আজকে জানো তো মিষ্টিও খেয়েছি, মানে মিষ্টি তো আমি খাই না, তোমাদের সাথে অনেক দিন বলেছি। তো চলো আজকে বাড়ি যাওয়া যাক, খুব বেশি বড় ব্লগ করিনি, প্রথমেই বললাম একটু একটু তোমাদের শেয়ার করেছি। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, টাটা।